এদেশের মানুষের খাদ্যের যোগান দেয়, খাদ্যের নিরাপত্তা এই কৃষকরাই যোগায়। কিন্তু বাস্তবতা হইলো এই কৃষকরাই হচ্ছে সবচেয়ে অবহেলিত। আপনারা দেখবেন যে এই যে শ্রমিকদের, এই যে গার্মেন্টসের যারা শ্রমিক আছে, আমাদের সকল সেক্টরের শ্রমিকদের শ্রমিক ইউনিয়ন আছে, আন্তর্জাতিক যে সংগঠন আছে I L O, International Labour Organization, I L O এইসব শ্রমিকদের প্রতিনিধিত্ব করে বাংলাদেশে। এবং এই শ্রমিকরা, অন্যান্য শিল্প সেক্টরের শ্রমিকরা জাতিসংঘের যে অধীনে বিভিন্ন ফোরামে গিয়েও তাদের কথাবার্তা বলতে পারে। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে যে কৃষিকে শিল্পের মর্যাদা না দেওয়াতে এই যে কৃষি শ্রমিক যারা আছে তারা আসলে আন্তর্জাতিক এই ফরম্যাটে তারা শ্রমিকের মর্যাদা পায় না। এই কারণে দেখবেন যে কৃষি শ্রমিক যারা আছে তাদেরকে কোনো এরকম জাতীয় পর্যায়ে কৃষি শ্রমিকদের কোনো সংগঠন নাই। আসলে আমাদের কিছুদিন আগে আমরা দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনে ডক্টর আলী রিয়াজ সাহেব সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বললেন যে রাষ্ট্র সংস্কার কিভাবে হবে। কিন্তু আমরা অতীব দুঃখের সাথে দেখলাম যে সেখানে বাংলাদেশের কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট এই যে বিশাল একটা সেক্টর, প্রায় পাঁচ কোটি মানুষ কৃষির সাথে সম্পর্কিত, কৃষকের স্বার্থ নিয়ে কথা বলার জন্য আমরা কাউকে দেখলাম না। আপনি উদাহরণস্বরূপ বলি, আমাদের যেই পরিমাণ আলুর চাহিদা তার চেয়ে অনেক বেশি আলু উৎপাদন হয়েছে। বাজারে বর্তমানে আলু দশ টাকা কেজি এবং কৃষক পর্যায়ে এটা ছয় সাত টাকা। আপনারা জানেন যে আমাদের একজন মুসলিম কৃষক জাহিদ ভাই একটু আগে বললেন যে এক কেজি আলুর উৎপাদন খরচ হলো আঠারো টাকা। তাহলে এই আলুটা যখন কৃষক বিক্রি করতে যায় তখন দেখা যায় প্রতি কেজিতে তার অনেক লস, তার শারীরিক পরিশ্রম লস, তার সার লস, কীটনাশক লস, শ্রম লস, সব দিক থেকে লস। তাহলে এই যে কৃষি, একজন কৃষকের এবং সকল ফসলে যে সারের যে দামের ঊর্ধ্বগতি, আপনি দেখবেন বীজ অনেক নকল বীজ কোম্পানি এবং সরকারি কর্তৃপক্ষের এগুলা নজরদারি করার কেউ নাই। আপনার কীটনাশকের মধ্যে ভেজাল, বীজের মধ্যে ভেজাল, ঠিক আছে। এবং বাংলাদেশে প্রচুর মধ্যস্বত্বভোগী নকল বীজ সাপ্লাই করতেছে এবং এগুলো দেখার দরকার ছিল বিএডিসি সহ এই সব কর্তৃপক্ষের। দেখবো তাদের কিন্তু প্রপার নজরদারি নাই। এই যে লক্ষ লক্ষ কৃষক এরা বেকার, মানে তারা যে সর্বশান্ত হয়ে যাচ্ছে। আমি কয়েকজনকে চিনি যে বিদেশে ছিল, তারা বাংলাদেশে এসে এই কৃষিক্ষেত্রে ইনভেস্ট করেছে। আমি একজনকে ব্যক্তিগতভাবে চিনি, তিনি বিশ লক্ষ টাকা অনেক কষ্ট করে সঞ্চয় করেছেন বিদেশে কাজ করে, কিন্তু ইনি এসে সর্বশান্ত হয়েছেন। তাহলে এই যদি হয় অবস্থা, তাহলে যারা ছোট কৃষক, প্রান্তিক কৃষক, তারা ভূমিহীন কৃষকে রূপান্তরিত হচ্ছে এবং আস্তে আস্তে তারা শ্রমিকে, কৃষি শ্রমিকে রূপান্তর হচ্ছে। এই যে বিশাল একটা মানুষ, তাদের কিন্তু বলার কোনো ভয়েস নাই। তারা দেখেন, এই যে আমাদের অনেকে ভোলা থেকে এসেছেন, পটুয়াখালী থেকে এসেছেন, বরগুনা থেকে এসেছেন, ঠাকুরগাঁও, রাজবাড়ী, লালমনিরহাট থেকে এসেছেন। আমি তাদের সাথে সংহতি প্রকাশ প্রকাশ করার জন্য এখানে আসছি যে এইসব প্রান্তিক মানুষদের কণ্ঠস্বরটা আমাদের সচিবালয় পর্যন্ত আসলে পৌঁছে না। কারণ আমরা দেখছি যারা মধ্যস্বত্বভোগী, অর্থাৎ বীজ কোম্পানি, বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি, সার কোম্পানি, কীটনাশক কোম্পানি, আমি যদি নাম বলে যাই যে এসিআই, সিনজেন্টা, সহ বড় বড় কোম্পানি যারা, হ্যাঁ, তারাই কিন্তু এই সচিবদের সাথে মিটিং করে, তারাই পলিসি মেকিং করে। কিন্তু কৃষকের যে স্বার্থ, কৃষকের যে ভয়েসটা রাইজ করবে, এই স্বার্থ দেখার জন্য আসলে আমাদের কোনো পর্যায়ে কোনো আলোচনা হয় না। আপনাকে একটা কথা বলি ভাই, এই যে আপনারা হাজার হাজার কোটি টাকা ব্যয়ে যে আমদানি করেন পণ্য, আজকে যদি কৃষকরা না থাকতো, কৃষকরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তারা যদি নিঃস্ব হয়ে যায়, এই যে হাজার হাজার কোটি টাকা, আরো লক্ষ কোটি টাকা ব্যয়ে বিদেশ থেকে আমাদের এই শস্য আমদানি করতে হবে। আজকে আমি উদাহরণ দিয়ে বলি যে তিস্তার চরে এই যে বালু মাটিতে যে ভুট্টা চাষ হয়, এই ভুট্টা চাষ হয় জন্যই আমাদের দেশে প্রায় উনত্রিশ লক্ষ টন হলো ভুট্টার চাহিদা, তার অর্ধেক আমরা কৃষকরা যোগান দেয়। তো কৃষকরা যদি সর্বশান্ত হয়ে যায়, তাদের যদি চাষ করারই পুঁজি না থাকে, তাহলে আপনাদের আরো বেশি আমদানি করতে হবে, দেশের অর্থনীতি তো ভাই ভেঙে পড়বে। তো এই জন্য বলি যে আমরা কৃষকরা আমাদেরই ভাই, আমাদের সবার এগিয়ে আসা দরকার এবং আমাদের পলিসি লেভেলে যারা এখানে পলিসি অ্যাপ্লাই করে, বিশেষ করে সরকার, সচিবালয়, মন্ত্রণালয় এবং সরকারের বিভিন্ন বিভাগ, তাদেরকে এই কৃষকের প্রান্তিক কথাগুলো শুনতে হবে। এজন্য আমি বলবো, সবার সাথে আমি সংহতি জানাচ্ছি যে কৃষকের কথা, কৃষকের স্বার্থ সংশ্লিষ্ট কথা এবং সবচেয়ে বড় কথা হলো সমস্যাটার সমাধান হবে। আলোচনা সবাই করে সমস্যা নিয়ে, কিন্তু সমাধান কিভাবে হবে এটা নিয়ে আলোচনা করে না। এজন্য প্রকৃত কৃষক তাদের সাথে পরামর্শক্রমে সমস্যার সমাধান করতে হবে, এই দাবি রাখছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক ঐক্য ফাউন্ডেশন জিন্দাবাদ।
যে আজকে বারো দফা, যে আজকে বারো দফা কৃষকের যে বারোটি বারো দফা দাবির মাধ্যমে আমরা মানববন্ধন করেছি। আমরা মানববন্ধনের মাধ্যমে সকল মিডিয়া এবং সকল সাংবাদিক বৃন্দ যারা আছেন তাদের মাধ্যমে পুরো বাংলাদেশে আমরা পৌঁছে দিতে চাই যে আমরা তাদের জন্য আজকে আমরা মানববন্ধন করেছি। এই মানববন্ধনের একমাত্র কারণ আজকে আমরা সর্বপ্রথম বাংলাদেশে আলু এবং পেঁয়াজ রাস্তায় নিক্ষেপ করে রাস্তায় ঢেলে দিয়ে দেখিয়ে দিয়েছি সচিবালয়ের সামনে যে আলুর দাম আর পেঁয়াজের দাম এখন রাস্তায়, এখন আর আলুর দাম আর পেঁয়াজের দাম কৃষকের ঘামের কোনো মূল্য নাই। কৃষকের ঘামের যদি মূল্য থাকতো তাহলে এক এক ফোঁটা কৃষকের ঘামের মূল্য হীরার চেয়েও দামি। কারণ কৃষকই পণ্য যোগায়, কৃষকই অন্ন খাবার যোগায়, আর কৃষকের খাবার দিয়েই আপনারা এক একজন বড় বড় যারা আছেন তারা না সকল মানুষই নিবারণ করেন ক্ষুধার। এই ক্ষুধার নিবারণ করতে যায় কেউ বাসমতি চাউলও খান, পলার চাউলও খান, আর ভাতও খান, এই সবই কৃষকই যোগান দেন। তো কৃষকের সেইভাবে মূল্যায়ন দেওয়া হয় না। কৃষকের এই বারো দফা দাবি আপনার সম্পূর্ণরূপে দাবি আদায়ের মাধ্যমে কৃষককে সকলে বারো দাবির আমাদেরকে দিয়ে আমাদের যেই আমাদের যেই প্রস্তাব আছে, এই প্রস্তাবের মাধ্যমে আমাদের সচিবালয়ে আজকে আমরা স্মারকলিপি দিয়েছি। এই বারো দফার মাধ্যমে উনি রিসিভ করেছেন এবং উনি আশ্বস্ত দিয়েছেন যে ইনশাল্লাহ আমাদের কৃষকের পাশে এই সচিব মহোদয় সাহেব আছেন, আমাদেরকে সর্বদা সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ঘাম ঝরিয়ে ফসল প্রোডাকশন করতে পারি। তোমাদের মতো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, অপ দেশকে ধ্বংসকারী, বিলুপ্তকারী বাহিনীকেও দাঁত ভাঙা জবাব দিয়ে দেশ থেকে বিতাড়িত করার সক্ষমতা আমাদের আছে। এজন্য আমরা আর একটা কথা বলতে চাই, আপনারা জানেন পাঁচ কোটি পাঁচ কোটি কৃষক, আমরা যদি ইচ্ছা করতাম তাহলে এই রাজপথ কিন্তু অবরোধ করে আমরা ব্লক করতাম, আমরা করি নাই, কারণ আমরা শান্তি এবং শৃঙ্খলার মধ্য দিয়ে সরকারকে, দেশকে আজকে, হ্যাঁ বলেন। ধন্যবাদ আমাদের প্রিয় সাংবাদিক ভাই যে প্রশ্ন করলেন। আমি বাংলাদেশ, আমি মজলুম কৃষক জাহিদ, বাংলাদেশ কৃষক ঐক্য ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির সাংগঠনীয় সম্পাদক। আমরা আজকে এই সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়ে একটা মেসেজ দিতে চাই জাতিকে, কৃষককে নিয়ে আর কোনো সিন্ডিকেট চলবে না। এটা হলো আমাদের প্রথম মেসেজ, যে আমরা আজকের এই শান্তি শৃঙ্খলা যে কর্মসূচি দিয়েছি, আমরা সচিবালয় ঘেরাও কর্মসূচি প্রেস ক্লাবের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে, এটা হলো আমাদের প্রথম মেসেজ। সিন্ডিকেটার এবং যারা প্রশাসনের কালো চাঁদাবাজ, সন্ত্রাসী এবং যারা কৃষকদের নিয়ে এইভাবে নির্মম নির্যাতন করার যে প্রচেষ্টা চালাচ্ছেন, তাদের কাছে আমাদের এটা একটা মেসেজ। আর আমরা আমাদের বারো দফা স্পষ্ট দেখেছেন, আমরা কৃষকদের নিয়ে এই যে বারো দফা আমরা স্মারকলিপি দিয়েছি, কৃষকদেরকে নিয়ে কৃষি কোনো কর্মচারী দিয়ে আমরা চাই না, কৃষকদের সমন্বয়ে কৃষি কমিশন কমিশন গঠন করতে হবে, আমাদের মূল দাবি। আমরা এর আগে দেখেছি আমাদের যারা কর্মচারী আছে এই সচিবালয় থেকে শুরু করে সরকারি যত আমাদের কামলা আছে, আমাদের কৃষি, আমাদের আমরা কৃষক মানুষ, কৃষির ভাষায় এই কামলাগুলো দিয়ে আমরা কোনো কমিশন গঠন করতে চাই না। আমরা কৃষি কমিশন কৃষকদের নিয়ে করতে হবে, এটা আমাদের মূল দাবি। এটাই আমরা মেসেজ দিতে চেয়েছি জাতিকে, এবং আপনারা সাংবাদিক বন্ধু আমাদের সাথে আছেন। আগামীতে লড়াই হবে রাজপথে আপনাদেরকে নিয়ে, আপনারা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ সকল মিডিয়াকে নিয়ে রাজপথে আমাদের, যদি আমাদের শান্তি শৃঙ্খলায় এই দাবি না মানা হয়, রাজপথে আন্দোলন করে আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো, এটা আমাদের স্পষ্ট মেসেজ।